আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্য সমাগত, মিথ্যা পরাভূত। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এক বিপ্লবী কণ্ঠস্বরের পরিসমাপ্তি। সম্মানিত দর্শক মণ্ডলী, শুধু এটাই বলতে চাই, সত্যের সংগ্রামে এক ফোঁটা ফুল, আর এই ফোঁটা ফুলকে স্তব্ধ করে দিয়েছে ভারতীয় আধিপত্যবাদী মতবাদ। বিগত চুয়ান্ন বছরে এই বাংলাদেশ নামক এই ফুল বাগানে বহু ফুল ফুটেছিল এবং তাদের কণ্ঠস্বরে, তাদের বিপ্লবী মতবাদে এই দেশের জাগ্রত জনতা দেশপ্রেম নিয়ে এবং দেশের মাতৃভূমি নিয়ে, দেশের সার্বভৌমত্ব নিয়ে তারা সংগ্রাম করেছিল। যুগে যুগে এই ফুটন্ত গোলাপগুলো বাংলাদেশে জন্মেছিল বাংলাদেশের বিপ্লবী জনতাকে জাগ্রত করার জন্য। সত্যের সংগ্রামে এই ফোটা ফুল তারা মনে করেছিল হাদীকে হত্যা করে এই বাংলাদেশে বিপ্লবী কণ্ঠস্বরকে বন্ধ করে দিবে, কিন্তু তারা জানে না এক হাদির লোকান্তরে লক্ষ হাদি ঘরে ঘরে। এক হাদির কণ্ঠস্বর বন্ধ করে দিবে, লক্ষ হাদির কণ্ঠস্বর জাগ্রত হবে। তারা এই বাংলাদেশ নামক ছোট্ট ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশকে ভালোবাসে। এই বাংলাদেশকে কখনো ভারতীয় আধিপত্যের, ভারতের আগ্রাসনের মধ্যে নিয়োজিত রাখবে না। সুতরাং যারা বাংলাদেশের অভ্যন্তরে থেকে বাংলাদেশের নাগরিকত্ব গ্রহণ করে ভারতের পছন্দ অনুযায়ী এই দেশকে পরিচালিত করবে, ভারতের নীতি নির্ধারণ অনুযায়ী দেশকে পরিচালিত করবে চিন্তা ভাবনা করেছ, মনে রাখবে এক হাদি চলে গেলে লক্ষ হাদি তৈরি হয়ে আছে। এই দেশকে তারা ভারতের কাছে তুলে দিবে না। তোমরা যতই দালালি করো, যতই ভারতের পক্ষ হয়ে তোমরা বলি ছাড়াও কোনো কাজ হবে না। এই বাংলাদেশের মানুষ আজকে ভারতকে চিনতে পেরেছে। ভারত কখনো আমাদের বন্ধুরূপে আবির্ভূত হয়নি। ভারত একটি স্বার্থপর রাষ্ট্র। ভারত সম্পূর্ণ উগ্রবাদী হিন্দুদের দ্বারা পরিচালিত। এই ভারত কখনো চায় না বাংলাদেশ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াক। এই বাংলাদেশের মানুষ তাদের স্বাধীন সার্বভৌমত্ব নিয়ে সম্পূর্ণ স্বাধীনভাবে এই দেশে এই দেশকে পরিচালিত করবে, এটা ভারত কখনো চায়নি এবং আগামীতেও চাইবে না। সুতরাং বাংলাদেশের বিপ্লবী জনতাকে ঐক্যবদ্ধ হতে হবে এবং সীসাডালা প্রাচীর গড়ে তুলতে হবে, যাতে ভারতীয় আগ্রাসন এই সীসাডালা প্রাচীরকে ভেদ করে বাংলাদেশে ঢুকতে না পারে। এবং যারা ভারতীয় দালাল অভ্যন্তরে অবস্থান নিয়েছে তাদেরকে প্রতিহত করতে হবে। তাহলে আমার বাংলাদেশ এক স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে বিশ্বের দরবারে সার্বভৌম নিয়ে উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ।